নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের 27শে মে 2024 আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। গতকাল ঠিক রাত্রে 11টার সময় কিন্তু ল্যান্ডফল করে ঘূর্ণিঝড় রেমাল এবং এটি কিন্তু সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া অঞ্চলে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল করে এবং সারা রাত কলকাতা সহ বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালায় এবং প্রায় 4 থেকে 5 ঘন্টা ধরে কিন্তু এই ল্যান্ডফলের প্রক্রিয়াটা কিন্তু চলতেই থাকে এবং সারা রাত প্রবল ঝড় বৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে দমকা হাওয়াতে কিন্তু কাঁপতে থাকে গোটা কলকাতা এবং পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা এবং তার সঙ্গে সঙ্গে প্রবল ঝড়, প্রবল বৃষ্টি কিন্তু চলতেই থাকে এবং ইতিমধ্যে কলকাতার বিস্তীর্ণ এলাকাতে কিন্তু প্রচুর গাছপালা কিন্তু ভেঙে পড়েছে এবং রাস্তায় কিন্তু জল জমা হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু বাঁধ ভেঙে গেছে এবং এমনটাই কিন্তু খবর আসছে এবং নিউজেও আমরা কিন্তু এই খবরটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং আজকের 27শে মে ঠিক সকালবেলা আমি যখন এই ভিডিওটা করছি তখন কিন্তু এখনও দমকা বাতাস কিন্তু বইছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবল বৃষ্টি কিন্তু চলতেই আছে এবং এই পরিস্থিতি আজকের কিন্তু সারা দিন কিন্তু চলতেই থাকবে।
দেখতে পাবো যে বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো রকমের কিন্তু বৃষ্টিপাত এখানে দেখাচ্ছে। দেখুন এত পরিমাণ বৃষ্টি কিন্তু দেখাচ্ছে, প্রায় 64.7 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত এখানে দেখাচ্ছে।
আমরা এখন এই উইন্ডিতে আছি এবং উইন্ডিতে কিন্তু একটু দেখে নেব এখন ঘূর্ণিঝড়টির অবস্থান এক্স্যাক্টলি কোথায় এবং ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে কোন দিকে এগোতে পারে।
মানে কলকাতাতে কিন্তু ওই সময় প্রচুর কিন্তু বৃষ্টিপাত হবে।
তো বর্তমানে ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল হয়ে গিয়েছে এবং সকালবেলার দিকে ঘূর্ণিঝড়টির আমরা যাকে ঘূর্ণিঝড়ের চোখ বলে থাকি জেনারেলি, সেই চোখটি কিন্তু কলকাতা অতিক্রম করে গেছে এবং কলকাতা অতিক্রম করে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু এগোচ্ছে।
কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, নামখানা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গা থেকে না প্রবল থেকে প্রবলতর কিন্তু বৃষ্টিপাত হবে, এমনটাই কিন্তু মোটামুটি আমরা রেদার থেকে কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা আবার ব্যাক করে ফিরে যাব উইনকাস্টে, এবং আমরা যদি এই সময়টাতে আইকন মডেলের ক্ষেত্রে যাই তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আইকন মডেলও কিন্তু মোটামুটি সেম খবরে কিন্তু দেখাচ্ছে।
তো এই ঘূর্ণিঝড়টির গতকাল রাত্রিবেলা কিন্তু ল্যান্ডফল করে গেছিল এবং আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়টি কিন্তু এখন বাংলাদেশের পথে কিন্তু এগোচ্ছে। এবং এই যে পরিস্থিতি আজকের সোমবার এবং আজকের পুরোপুরি কিন্তু এটা ওয়ার্কিং ডে এবং আজকের সারাটা দিন কিন্তু বৃষ্টিপাত চলতেই থাকবে।
একই সময় ল্যান্ডফল গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, এবং আইকন মডেল অনুযায়ী কিন্তু কালকের অর্থাৎ সোমবার দিন দুটোর সময় কিন্তু আইটা কলকাতার উপর দিয়েই যাবে দেখাচ্ছে।
আজকের সারাটা দিন দমকা হাওয়া 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা হাওয়া এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাত, আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি, সেই বৃষ্টিপাত কিন্তু কন্টিনিউয়াসলি চলতেই থাকবে এবং এই প্রভাবটা আজকের সারা দিনটা কিন্তু চলবে।
অর্থাৎ দুটো থেকে তিনটে চারটের মধ্যে কিন্তু এই তাণ্ডব কিন্তু চলবে। এই ল্যান্ডফল প্রক্রিয়ার পরে কিন্তু এইটা কিন্তু চলতেই থাকবে। এবারে সোমবার দিন 10টার দিকেও কিন্তু এই আইটা জাস্ট হচ্ছে কলকাতা ক্রস করে কিন্তু চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু বাংলাদেশের দিকে হালকা হালকা করে কিন্তু টার্ন নিচ্ছে।
এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা, খড়গপুর, ময়মনসিংহ এবং তার সঙ্গে সঙ্গে পাথর প্রতিমার বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব, আমরা যে ঘূর্ণিঝড়ের যে লেজটি, এটি কিন্তু দাপট চালাবে সারাটা দিন ধরে।
তো কলকাতাতে সোমবার দিন মোটামুটি সারা দিনই কিন্তু দুর্যোগ থাকবে এবং এই সময় কলকাতাতে কিন্তু প্রচুর কিন্তু বৃষ্টিপাত হবে, এমনটাই কিন্তু মোটামুটি আমরা এই তিনটে মডেলই কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ ECMWF এবং এই তিনটে মডেলই আমরা কিন্তু এই রকম সেম জিনিসপত্রগুলো কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি।
এমনটাই কিন্তু হয় প্রত্যেকটি ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে, যখন IT pass করে এবং তারপরে ঘূর্ণিঝড়ের যে লেজ থাকে সেই লেজটি যখন আস্তে আস্তে যখন পাস করে তখন ঘূর্ণিঝড়ের একটি দাপট কিন্তু সারাটা দিন কিন্তু চলতেই থাকে।
আমরা এখন ব্যাক করে ফিরে আসবো ECMWF মডেলের ক্ষেত্রে।
তো আমফানের ক্ষেত্রে, ইয়াসের ক্ষেত্রে কিন্তু সেমটাই কিন্তু হয়েছিল, এমনটাই কিন্তু হচ্ছে আমাদের ঘূর্ণিঝড় রেমালের ক্ষেত্রেও।
তো সেক্ষেত্রে কলকাতাতে কিন্তু কালকে সারাদিনই কিন্তু প্রবল বৃষ্টিপাত চলতেই থাকবে এবং ঝোড়ো হাওয়া কিন্তু বইতে থাকবে।
আজকে সারাটা দিন কলকাতা জুড়ে কিন্তু প্রচুর দমকা বাতাস কিন্তু বইবে, 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাতও কিন্তু সম্ভাবনা রয়েছে।
কলকাতাতে এর জন্য কিন্তু অনেকগুলো ট্রেন বাতিল করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কলকাতাতে কিন্তু এই সময় হাওয়ার যে ঝাপটা গতিবেগ কিন্তু 70 থেকে 75 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকবে এবং এর ফলে কলকাতাতে কিন্তু ব্যাপক একটা ক্ষয়ক্ষতি হবার আশঙ্কা কিন্তু সৃষ্টি হচ্ছে।
গোটা দক্ষিণবঙ্গেই কিন্তু এই রকম আবহাওয়ার পরিস্থিতি কিন্তু চলতেই থাকবে, এমনটাই কিন্তু আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি।
এবং এই ঘূর্ণিঝড়টি কালকের বলতে গেলে
এবং তার সঙ্গে সঙ্গে কলকাতাতে প্রচুর গাছপালা কিন্তু ভেঙে পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর ঘর বাড়ি কিন্তু ভেঙে পড়েছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নিউজ চ্যানেলের মধ্যে।
সারা দিনই কিন্তু মোটামুটি তাণ্ডব চালাবে এবং আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়টি কলকাতা হয়ে যশোর হয়ে তারপরে হচ্ছে মেহেরপুর, কাটোয়া, পাবনা এই সমস্ত জায়গাতে কিন্তু মোটামুটি
সো এটাই ছিল আজকের ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আজকের সকালের আপডেট।
হচ্ছে ট্রান্সফার হয়ে চলে যাবে। সো এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে।
আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলিকে দেখুন, একটু সাপোর্ট করুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যাটলিস্ট সঙ্গে থাকুন।
সো এটাই ছিল মেনলি আজকের ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেট। আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই শেয়ার করুন এই সমস্ত ভিডিওগুলোকে।
দেখা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আরও অনেক আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।